আল্লাহ তাআলা বলছে বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব কইরো লক্ষ্য করো আজকে তুমি আগামীকাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ ধরে নাও আজ তোমার মৃত্যু এরপরে পৃথিবী থাকলে থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কেয়ামত আরো একশো বছর পরেই হোক না কিন্তু আমি তো আর নাই আমার হায়াত তো শেষ আমি তো আর পৃথিবীতে ফিরবো না এরপরে পৃথিবীর সবাই যদি সাদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি ফায়দা আমার ফায়দাটা কি ভাই বাবা বলেন সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘর দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত খা আপনি বুঝি আরেকজনের ঘর বাঁচাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনারা ঘর নিবেন এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করেন শেষ বয়সে আরাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া ঘর করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলে ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার কবর কি তো নিজের ঘর নিজের খবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকেও বলি নিজের উপরে ভং করে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ মুসলমান এত শক্ত হয় কেন ইমানদার এত কঠিন হয় কেমনে ভাই এই জন্য দয়া করে আল্লাহ তালা আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ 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 তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোন শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারতো না আমি বানাইছি স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেবো কোন দিনের মিলনে কাকে দেব এ তো আমার ফয়সালা আল্লাহ তালার ফয়সালা এই জন্য বাপ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু ওনারে আমি কালেমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কানসি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কান আমরা তিনোজন মাওলানা কানসি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটা বার পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছেন আমি এটা পড়বো না একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে